চোদ্দই ফেব্রুয়ারি নামে একটা বেহায়াপনার দিবস আছে। মুসলমানের সন্তান ওই দিনটাকে ভালোবাসার দিবস হিসাবে নাম দিয়েছে। ওই দিন কোনো মুসলমান ওই দিনকে ভালোবাসার দিবস বলতে পারে না। ওই দিনের সাথে ইসলামের এবং মুসলমানের কোনো সম্পর্ক নাই, ঠিক কি না? উনিশশো তিরানব্বই সালে যায় যায় জিন পত্রিকার সম্পাদক শফিকুর রহমান তিনি এই দিনটা বাংলাদেশে চালু করেছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু। যারা মুমিনদের ভিতরে, মুসলমানদের ভিতরে ফাতনা ফাসাদ সৃষ্টি করতে চায়, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। মুসলমানের মধ্যে কি সৃষ্টি করে? ফাতনা ফাসাদ সৃষ্টি করে। আমরা ভালোবাসবো আল্লাহ তাআলাকে, আমরা ভালোবাসবো রাসূলকে, আমরা ভালোবাসবো আমাদের মা বাবাকে। কার জন্যে? আল্লাহর জন্যে। আল্লাহর রাসূল বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহু আকবার। আমাদের ভালোবাসা হবে আল্লাহর জন্যে, আমাদের ভালোবাসা হবে আল্লাহর সন্তুষ্টির জন্যে। আমরা আমাদের মা বাবাকে ভালোবাসবো কার সন্তুষ্টির জন্যে? আমরা আমাদের সন্তান ছেলে মেয়েদেরকে ভালোবাসবো কার সন্তুষ্টির জন্যে? মসজিদের ইমাম সাহেবকে ভালোবাসবো কার সন্তুষ্টির জন্যে? মুয়াজ্জিন সাহেবকে ভালোবাসবো কার সন্তুষ্টির জন্যে? এবং এলাকার প্রত্যেকটা মানুষকে ভালোবাসবো কার সন্তুষ্টির জন্যে? আল্লাহ রাসূল বলে, যে ব্যক্তি আল্লাহর জন্য মানুষকে ভালোবাসে এবং আল্লাহর জন্য এই মানুষকে ঘৃণা করে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে যেন ঈমানের পরিপূর্ণতার স্বাদ পেয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অমুক সাহাবী সে জান্নাতি। সে কি জান্নাতি? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, সে এমন কি আমল করে সে জান্নাতি? একজন সাহাবী তার বাড়ির মেহমান হয়ে গেলেন তিন দিন। কয়দিন? তিন দিন যাবৎ দেখলেন সে কোনো গুরুত্বপূর্ণ বিশেষ কোনো আমল করে না।
তিন দিন পর যখন বিদায় নিবেন তখন বলে, ও আমার সাহাবী, ও আমার ভাই, আল্লাহ রাসূল বলেছে তুমি জান্নাতি, অথচ আমি দেখলাম তুমি বিশেষ কোনো আমল করো না, তুমি কি করো? তখন ওই সাহাবী তার চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছে। তখন তিনি বলে, আমি যখন কাউকে ভালোবাসি আল্লাহর জন্যই ভালোবাসি, এবং কাউকে ঘৃণা করি আল্লাহর জন্যই ঘৃণা করি, এবং রাতে যখন ঘুমাইতে যাই তখন আমি সমস্ত মানুষকে ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ বলেন। এজন্য প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে হবে কার জন্যে? কোনো মানুষকে ঘৃণা করা যাবে না, গীবত করা যাবে না, হিংসা করা যাবে না, কোনো মানুষের নামে অপবাদ দেওয়া যাবে না। যদি মুসলমান ভুল করে ফেলে, অন্যায় করে ফেলে, তাহলে তাকে মাফ করে দিতে হবে, ক্ষমা করে দিতে হবে। কার জন্যে? আল্লাহর জন্যে। কোনো মুসলমান ভাই অপরাধ করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, আপনার সাথে ভুল করে ফেলেছে, আপনি প্রতিশোধ নেবেন না, আপনি মাফ করে দিবেন। কার জন্যে? আল্লাহর জন্য। যখন মাফ করে দিবেন, আল্লাহ পাকও আপনাকে মাফ করে দিবে কঠিন হাসরের ময়দানে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত মানুষদেরকে এত বেশি ভালোবাসে। আল্লাহর রাসূল বলে, হাসরের ময়দানে কিছু মানুষ আছে, তাদেরকে আল্লাহ পাক নবী রাসূলদের মতো আরশের নিচে ছায়া দান করবে। সুবহানাল্লাহ বলেন। নবীরাও সাহাবীরাও ঈর্ষান্বিত ঈর্ষান্বিত হয়ে যাবেন, তাদের প্রতি হিংসা করবেন। তারা কারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলবে, তারা আমার ওই সমস্ত বান্দা যারা মানুষকে ভালোবাসতো আমার জন্যে এবং ক্ষমা করে দিত আমার জন্যে। সুবহানাল্লাহ। এজন্য কোনো মানুষের উপর জুলুম করা যাবে না। কি করা যাবে না? জুলুম করা যাবে না, নির্যাতন করা যাবে না, কোনো মানুষের নামে অপবাদ দেওয়া যাবে না, হিংসা করা যাবে না। প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে হবে, আল্লাহ তাআলার সৃষ্টিকে ভালোবাসতে হবে। আপনি যখন আল্লাহ তাআলার সৃষ্টির উপর দয়া করবেন, মায়া করবেন, খেদমত করবেন, ইকরামুল মুসলিমিন করবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জান্নাতের রাস্তাটা সহজ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। মনে করেন একজন বৃদ্ধ মানুষ রাস্তা পার হচ্ছে, তার হাত থেকে লাঠিটা পড়ে গেছে, আপনি দেখতে পাইলেন লাঠিটা পড়ে গেছে, আপনি নিয়ত করেছেন তার লাঠিটা তুলে দিবেন। আপনি যাওয়ার আগেই ওই বৃদ্ধ তার লাঠিটা নিজে নিজেই তুলে ফেলেছে, আপনি তুলতে পারলেন না। এই যে ইকরামুল মুসলিমিন, মুসলমান ভাইকে উপকার করার, এই বৃদ্ধকে উপকার করার নিয়ত করেছেন কিন্তু করতে পারেন নাই। আল্লাহর রাসূল বলে তার আমল নামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইকরামুল মুসলিমের সওয়াবটা লিখে দিয়েছে। সুবহানাল্লাহ। ভালো কাজের নিয়ত করার সাথে সাথেই সওয়াব লিখে ফেলা হয়। আর খারাপ কাজের নিয়ত করেছেন কিন্তু এখনো খারাপ কাজটা করেন নাই, আল্লাহ পাক আল্লাহর রাসূল বলে এখনো তার আমল নামায় গুনাহ লেখা হয় নাই যতক্ষণ পর্যন্ত ওই বান্দা গুনার কাজটা না করে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার দুই নম্বর আয়াতে বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহু আকবার। হে আমার বান্দারা, ওয়া তাআওয়ানু, তোমরা সহযোগিতা করো, তোমরা প্রতিযোগিতা করো, আলাল বিররি, নেক কাজে, সৎ কাজে, ভালো কাজে, ওয়াত্তাকওয়া, এবং আল্লাহর ভয়ের কাজে, খোদা বিরুতার কাজে তোমরা একে অপরকে কি করো? সহযোগিতা করো, আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং খারাপ কাজের দিকে এবং অশ্লীল কাজের দিকে একে অপরকে কখনো তোমরা সহযোগিতা কইরো না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহ শাদীদুল আযাব, আল্লাহ তাআলার শাস্তি বড়ই কঠিন। আমরা এখানে যারা আছি কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবো নাকি আমি কোনো গুনাহ করি নাই? কেউ বলতে পারবো? সবার গুনাহ আছে না নাই? মানুষ মাত্রই ভুল। এজন্য আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আল্লাহ তাআলার ভয় ছাড়া কখনো একটা মানুষ গুনাহ থেকে মুক্ত থাকতে পারবে না। দুনিয়ার সিসি ক্যামেরা, দুনিয়ার আর্মি, দুনিয়ার পুলিশ যতই থাকুক না কেন, যতক্ষণ পর্যন্ত মানুষের ভিতরে আল্লাহ তাআলার ভয় না আসবে ততক্ষণ পর্যন্ত সে গুনাহ মুক্ত জীবনযাপন করতে পারবে না। এজন্য আমরা জুলুম করব না। কি করব না? জুলুম করব না। আমরা জুলুম করি সর্বপ্রথম আমাদের নিজেদের উপর। কার উপর? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ আমি আমার নিজের উপর জুলুম করে ফেলেছি, অনেক বেশি জুলুম করে ফেলেছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, হে আল্লাহ আপনি যদি মাফ না করেন, আপনি যদি ক্ষমা না করেন, কেউ আবার ক্ষমা করার মতো নাই। পড়ি কি পড়ি না?
দুই নম্বর জুলুম হচ্ছে মাখলুকের উপর, সৃষ্টির উপর মানুষের নামে অপবাদ দেওয়া, মানুষকে হিংসা করা, মানুষকে হত্যা করা, আছে না নাই? কোনো মুসলমানের উপর কোনো মুসলমান কি করতে পারে না, অত্যাচার করতে পারে না। মাংসালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার হাত, তোমার মুখ দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকতে পারবে না। এজন্য সবসময় খেয়াল রাখতে হবে, আমার মাধ্যমে, আমার কথার মাধ্যমে, আমার ব্যবহারের মাধ্যমে, আমার চাল চলনের মাধ্যমে অপর কোনো মুসলমান যেন কখনো কষ্ট না পায়। আর মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হয়ে যাবে তখন কি করতে হবে? সালাম দিতে হবে। মুসলমানের সাথে হাসি দিয়ে কথা বলতে হবে। আল্লাহ রাসূল বলেছে হাসি দিয়ে কথা বলাটাও একটা সদকা। কি সদকা? এজন্য আমরা সব সময় আল্লাহ তাআলার জন্য অপর মুসলমানকে ভালোবাসবো, আল্লাহ তাআলার খুশির জন্যে অপর মুসলমানকে ক্ষমা করে দেব। আল মুসলিমু আখুল মুসলিমি, সমস্ত মুসলমান ভাই ভাই। কি সমস্ত মুসলমান কি ভাই ভাই। ইদা সলাহাত সলাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু ওয়ালা ওয়াহিয়াল কলব। আল্লাহ রাসূল বলেছে মানুষের অন্তরের মধ্যে, কলবের মধ্যে একটা গোশতের টুকরা আছে, যখন ওই টুকরাটা ভালো হয়ে যায় সমস্ত কিছু ভালো হয়ে যায়। আর ওই গোশতের টুকরাটা যদি খারাপ হয়ে যায় তাহলে সমস্ত কিছু কি হয়ে যায়? ফাসাদ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, ওই জিনিসটার নাম কি? কলব। কলব। এজন্য আমাদের কলব ঠিক করতে হবে, মন মানসিকতা ঠিক করতে হবে, চিন্তা ভাবনা ঠিক করতে হবে। কখনো কোনো মুসলমানকে গালি দেওয়া যাবে না, তাকে হিংসা করা যাবে না এবং অহংকার করা যাবে না। আল্লাহ পাক বলে অহংকার আমার চাদর, যে ব্যক্তি অহংকার করে সে যেন আমার চাদর নিয়ে টানাটানি করলো। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর চাদর নিয়ে যদি কেউ টানাটানি করে তাহলে তার ঠিকানা কি জান্নাতি না জাহান্নাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে অহংকার মুক্ত, হিংসা মুক্ত এবং গুনাহ মুক্ত আল্লাহ তাআলার হুকুম মেনে রাসূলের সুন্নত তরিকায় চলে যেন আমরা কবর পর্যন্ত যাইতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং এই মাহফিলের উসিলায় এই এলাকার কবরবাসীদিকে আল্লাহ পাক ক্ষমা করে দেউক এবং এই এলাকার উপর আল্লাহ পাক রহমত এবং বরকত নাজিল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।